জঙ্গলে কাঁড়া ধরতে গিয়ে বাঘে মানুষের লড়াই, জয়ী মৎস্যজীবী আহত অবস্থায় নিয়ে যাওয়া হল হাসপাতালে। আবারও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সুন্দরবন জঙ্গলে কাংড়া ধরতে গিয়ে বাঘের আক্রমণের আহত মৎস্যজীবী সোনু রাম ভক্তা, বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লকের জিপলট গ্রাম পঞ্চায়েতের সত্যদাসপুর এলাকায়। গত পরশুদিন পাঁচজন মিলে নৌকা নিয়ে সুন্দরবন জঙ্গলে কাংড়া ধরতে যায়। হঠাৎ করে দি রয়্যাল বেঙ্গল টাইগার ঝাঁপিয়ে পড়ে সোনুরাম ভক্তার উপর। আত্মচিৎকার, বাঁচার লড়াই। কিছুটা দূরে থাকা অন্যান্য সহপাঠীরা লোহার রড শাবল নিয়ে বাঘের উপরে ঝাঁপিয়ে পড়ে সহযোগী মৎস্যজীবীকে বাঁচাতে। আর শেষ পর্যন্ত সেই লড়াইয়ে সফল হয় মৎস্যজীবীরা। রণিভঙ্গ দিয়ে গভীর জঙ্গলে পালিয়ে যায় বাঘ। পরিশেষে সেখান থেকে নৌকায় করে মৎস্যজীবীকে সরাসরি আনা হয় পাথরপ্রতিমা গ্রামীণ হাসপাতালে। অবস্থার আশঙ্কাজনক থাকায় তাকে আজ সকালের ডায়মন্ড হারবার হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বর্তমানে সেখানে চিকিৎসাধীন। বাঘে মানুষের লড়াই এর বিরল দৃশ্য মোবাইল বন্দি করতে না পারলেও মৎস্যজীবীকে নৌকায় তোলার দৃশ্য মোবাইল বন্দি হয়। বেঁচে থাকার সংসার প্রতিপালনের জন্য প্রতিনিয়ত মৎস্যজীবীদের ভাগ কমিটির হিংসা জন্তুর সঙ্গে লড়াই করতে হচ্ছে। কবে এই লড়াই শেষ হবে, প্রশ্ন সেখানেই।
যে এখানে গতদিন একটা বাঘের ধরা পেশেন্ট এসেছে, তো এসেছে, ওকে টিচ ফিচ করে নিয়ে বাইরে নিয়ে চলে যায়।